বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত কান্তজীর মন্দির কান্তানগর গ্রামে অবস্থিত। এই মন্দিরটি মহারাজা প্রাণনাথ রায় 1704 খ্রিস্টাব্দে শুরু করে, কিন্তু 1752 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলে তার পুত্র রাজা রামনাথ রায় এই মন্দিরের কাজ শেষ করে। কিন্তু 1897 সালের সংঘটিত এক ভূমিকম্পে এটি প্রায় অনেকগুলো এর যে টেরাকোটা শিল্প সেগুলো ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে এই মন্দিরের সবথেকে গুরুত্ব বিষয় হচ্ছে যে প্রায় 15,000-এর মতো টেরাকোটা টালি রয়েছে। এই টেরাকোটাগুলো বিভিন্ন ঘটনা বা বিভিন্ন পৌরাণিক কাহিনী, রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী চিত্রায়িত করা হয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারিদিকের প্রায় সবগুলো খেলান দিয়েই ভেতরের দেবমূর্তিও দেখা যায়। পাথরের ভিত্তির ওপর দাঁড়ানো 50 ফুট উচ্চতার এই মন্দিরটি বর্গাকার। মন্দিরের নিচতলায় 21টি এবং দ্বিতীয় তলায় 27টি দরজা খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় মাত্র তিনটি করে। এই মন্দিরের 15,000টির বেশি যে টেরাকোটা, এই টেরাকোটাগুলির একটি বিশেষত্ব হলো প্রত্যেকটি টেরাকোটা বিভিন্ন রকমের, যে কোনোটির সাথে কোনোটির কোনো মিল নাই।